তিনশোটি আসনে আপনারা যারা বিভিন্ন জেলা, বিভাগ কিংবা মহানগরী বিভিন্ন জায়গায় যারা বসবাস করেন, প্রত্যেকটি আইনজীবীরই গত সতেরো বছর কিন্তু আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক নির্যাতনের শিকার হয়েছে। বিভিন্ন সময় আমরা আপনাদেরকে অনেকভাবে বিরক্ত করেছি, কারণ দীর্ঘ সতেরো বছর ছিল একটি দুঃশাসনের সময়। সেই দুঃশাসনের সময় আপনারা আমাদের পাশে ছিলেন, আমাদেরকে সাহস জুগিয়েছেন, বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। এই জন্য আপনাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এমন একটি সময় আজকে এখানে উপস্থিত হয়েছি, আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত সন্নিকটে রয়েছে। আজকে আমরা সকলে আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের তিনশোটি আসনে আমাদের ধানের শীষের মনোনীত প্রার্থীগণ তারা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী হয়ে সকলেই যার যার নির্বাচনী এলাকায় নির্বাচনে সফল হওয়ার জন্য সকলে ঐক্রান্তভাবে কাজ করে চলেছে। আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন আমাকে আমার এই ঢাকা ষোলো আসনে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য আমি আন্তরিকভাবে আবারও আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং আমি আশা করব আমাদের খোরশেদ ভাই, আমাদের নজরুল ভাই ইতিমধ্যে বলেছেন যে আপনারা আপনাদের যে পেশাদারিত্ব জায়গাটি রয়েছে সেই জায়গা শেষ করে আপনারা বাকি সময়টুকু আমার এই ঢাকা ষোলো আসনের জন্য আপনারা নিবেদিতভাবে অক্লান্ত পরিশ্রম করবেন আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত, এবং বারোই ফেব্রুয়ারি বিজয় নিশ্চিত হয়ে ইনশাল্লাহ আমরা হাসি মুখে আমরা আবারও এই আইনজীবী সহ আমাদের সকল সাধারণ মানুষকে আমরা একসাথে নিয়ে আমরা বিজয় মিছিল করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে আহ্বান করব যে আপনারা যেভাবে সাধারণ মানুষ কিংবা ভোটারদের কাছে গেলে আপনাদের যেভাবে মেধা দিয়ে আপনারা আপনাদের সামনে দাঁড়িয়ে থাকা যিনি জজ থাকেন বা বিচারপতি থাকেন তাদেরকে আপনারা কনভিন্স করার চেষ্টা করেন, ঠিক সেইভাবে আপনাদের মেধা এবং বুদ্ধি দিয়ে আপনারা সাধারণ ভোটারদেরকে আপনারা সেইভাবে কনভিন্স করবেন, আহ্বান করবেন, তারা যেন ধানের শীষের পক্ষে ভোট দিয়ে আমাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচিত করে এবং আমরা যাতে সরকার গঠন করে এদেশের সাধারণ মানুষের জন্য আমাদের দেশ গড়ার যে পরিকল্পনা আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান নিয়েছেন, সেই পরিকল্পনাগুলো যাতে আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করতে পারি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে আমার এলাকায় যারা এখানে বসবাস করেন, আমার এলাকার যে সকল সমস্যাগুলো রয়েছে, ইতিমধ্যে সেই সকল সমস্যাগুলো আমি নথিভুক্ত করেছি এবং আমার কাছে বই আকারে সেগুলো রয়েছে। আমি আপনাদের কাছে আহ্বান করব, আপনারা বিভিন্ন এলাকায় যাবেন, বিভিন্ন সাধারণ মানুষের সাথে কথা বলবেন, সেখানেও যদি কোনো সমস্যা আপনাদের কাছে দৃশ্যমান হয়, সেই সমস্যাগুলো অবশ্যই আমাকে এসে অবগত করবেন। কারণ বিএনপি এবং আমি এবং আমার মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান রাজনীতি করেন সাধারণ মানুষের জন্য, আমরা কোনো ক্ষমতার জন্য নয়। আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের আগামী রাজনীতিতে আমরা যাতে একটি গুণগত পরিবর্তন আনতে পারি এবং সেই গুণগত পরিবর্তনের জন্য আপনারা যারা এখানে আইনজীবী রয়েছে, আপনাদের সকলের সহযোগিতা অত্যন্ত প্রয়োজন। কারণ আমরা একা কখনো কোনো কিছু পরিবর্তন করতে পারবো না। আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন, আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের আগামী রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে চাই এবং আমরা সকলেই দল মত নির্বিশেষে একটি পরিবারের মতো আমরা ঢাকা ষোলো আসনকে গড়ে তুলতে চাই এবং সেই গড়ে তোলার জন্য আপনাদের সকলের কাছে আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি যে আমরা আগামীতে যে গুণগত পরিবর্তন আনতে চাই, আমাদের সপক্ষে মত থাকবে, আমাদের ভিন্ন মত থাকবে, সকল ভিন্ন মতের মাধ্যমে আমরা যেমন পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চাই, ঠিক একইভাবে আমরা ভিন্ন মতের মাধ্যমে সত্য কথা বলার মাধ্যমে আমরা আমাদের বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত করতে চাই। ঠিক এইভাবে আমি আমার ঢাকা ষোলো আসন সহ আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে চিন্তা ভাবনা রয়েছে যে আগামী রাজনীতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দল মত নির্বিশেষে বাংলাদেশের প্রত্যেকটি সমাজে সম অধিকার প্রতিষ্ঠা করার মাধ্যমে আমরা আগামী রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে পারবো ইনশাআল্লাহ। এবং আমি সর্বশেষ আপনাদের সকলের কাছে একটি কথা আহ্বান করে শেষ করব, আপনারা অবশ্যই যেই যে এলাকার ভোটার রয়েছে কিংবা আমার ষোলো আসনে যারা ভোটার রয়েছে, সকলে আপনারা অবশ্যই ভোট প্রদান করবেন এবং আপনাদের পরিবার, আপনাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা রয়েছে সকলকে আহ্বান করবেন যে আগামী বারো তারিখ ভোটের দিন সকলে যাতে ভোট কেন্দ্রে গিয়ে তার যে নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকার তিনি যাতে প্রদান করেন এবং তার প্রদানের মাধ্যমে আমরা একটি জবাবদিহিতামূলক সরকার গঠন করতে পারবো। আমি সর্বশেষ আমি আপনাদের আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ।
তিনশো এমপি দরকার। এই তিনশো এমপির মধ্যে আমিনুল হক সাহেবকে আপনারা ভোট দিবেন, শুধু এই কথা আমি আইনজীবীদের কাছে আশা করি না। আইনজীবীরা ভোট দিবেন কেন? আপনারা এক একজন আইনজীবী একশো দুইশো ভোট সংগ্রহ করবেন। যার যেখানে বাসা, যার বাসা যে এলাকায়, সে এলাকায় ফজরের নামাজের পরে আপনারা দুইজন মিলে।
কাজ করবেন। বিকালে কাজকর্ম কিছু কম করে তিনটার পরে চলে আসবেন, কোর্টের থেকে তিনটার পরে চলে আসবেন, এসে রাত্রে দশটা পর্যন্ত আপনারা কাজ করবেন। পারবেন না ভাই? হাত তুলে দেখান, আপনারা পারবেন। উনার হাতকে শক্তিশালী করতে হবে। আপনাদের তিনটা থেকে এলাকায় চলে আসতে হবে। যার যার এলাকায় এসে চারজন পাঁচজন করে রাত্রে ঘুরবেন, দোকানে দোকানে বসবেন, বাড়ি বাড়ি ঘুরবেন, সকাল বিকাল আপনারা কাজ করবেন, বাকি সময়টা আপনাদের পেশায় কাজ করবেন। এই সতেরো বছর পরে আমরা কাজের সুযোগ পেয়েছি, ভোটের সুযোগ পেয়েছি। কাজেই আমরা এটা অক্ষরে অক্ষরে আমরা সেখানে করবো, ভাইকে পাশ করাবো, সংসদে পাঠাবো, মন্ত্রী বানাবো। আপনার আমার কথা, আমরা যেভাবে আজকে ওনার কাছে ওনার সামনে ওয়াদা করছি আপনার জন্য আমরা কাজ করবো, উনি ইনশাআল্লাহ আপনাদের জন্য আমাদের জন্য কাজ করবে।
আল্লাহ তাআলা তোমার দরবারে দুহাত তুলে ধরেছি, তোমার এক তোমার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে পাঠ করেছি। আল্লাহ সমস্ত ভুল তুমি মাফ করে দাও। খাস করে আল্লাহ আমাদের প্রাণ প্রিয় আল্লাহ গণতন্ত্রের জননী আল্লাহ বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী আজকে আমাদের মাঝে নাই। আল্লাহ আল্লাহ তুমি জান্নাতের শ্রেষ্ঠ মুকাম দান করো। আল্লাহ তার সমস্ত ভুল মাফ করে দাও। আল্লাহ জিয়া পরিবারের কলিজা টুকরা আল্লাহ রহমান দুপুরে এই দিনে দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ আল্লাহ তুমি তাকে জান্নাত দান করো। খাস করে আল্লাহ আমাদের আল্লাহ আমার প্রাণ প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমানকে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মুকাম দান করো। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের নেতা প্রাণপ্রিয় নেতা আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আল্লাহ দীর্ঘায়ু দান করো। আল্লাহ আমাদের এই সোনার নেতা, আল্লাহ মাটির মানুষের নেতা আমিনুল হক ভাইকে আল্লাহ দীর্ঘায়ু দান করো। আল্লাহ বিএনপির বিরুদ্ধে যত প্রকার ষড়যন্ত্র আছে আল্লাহ সকল ষড়যন্ত্র তুমি নস্যাৎ করে দাও। আল্লাহ তারেক রহমানকে এবং আমার ভাই আমিনুল হককে আল্লাহ সমস্ত বিএনপির ক্যান্ডিডেটকে তুমি সাহায্য করো। আল্লাহ ষোলো তারিখে তোমার সর্বোচ্চ সাহায্য চাই। আল্লাহ সর্বোচ্চ সাহায্য চাই। আল্লাহ আল্লাহ তোমার সাহায্য চাই ষোলো তারিখে। আল্লাহ বারো তারিখে আল্লাহ বারো তারিখে তোমার সাহায্য চাই। আল্লাহ খাস করে আল্লাহ সকল কিছুর বিনিময়ে আল্লাহ সর্বোচ্চ মঙ্গল সর্বোত্তম মঙ্গল আল্লাহ তোমার কাছে যত মঙ্গল আছে আল্লাহ আমাদের বিএনপি পরিবারের জন্য সকল মঙ্গল দান করো। রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া সাইয়্যিদিনা হাবিবিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরহমাতিকা।